সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আমাদের pcbuild ভিডিওতে পুরো রমজান ব্যাপী কিন্তু স্পেশাল কিছু গিফট বা অফার থাকবে, তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু চমৎকার একটি অফার থাকছে আজকের এই প্যাকেজের মধ্যে। সেটি হচ্ছে এই প্যাকেজটি যারা রমজানের মধ্যে আমাদের কাছ থেকে নেবেন তারা কিন্তু একটি লং মাউস প্যাড পাবেন, যেটাতে কিন্তু আপনারা কিবোর্ড এবং মাউস একসাথেই রাখতে পারবেন। আর এই কিবোর্ড মাউসের যে লং প্যাডটি থাকবে, এই প্যাডটির বাজার দর সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আমরা এই মাউস প্যাডটি কিন্তু এই প্যাকেজের সাথে ফ্রি রাখতেছি। আর এই প্যাকেজটি মূলত তাদের জন্যই আমরা বিল্ড করেছি যারা একদম বেসিক থেকে শুরু করে মোটামুটি অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রোডাক্টিভিটির কাজগুলো করতে চান বা গ্রাফিক্স ফ্রিল্যান্সিংয়ের যে কাজগুলো করতে চান, তাদের জন্যই মূলত আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়েই I five four generation processor দিয়ে এই সম্পূর্ণ সেটআপটি রেডি করেছি। তো দর্শক, এই প্রসেসরের পাশাপাশি এই প্যাকেজের মধ্যে আরও কী কী কম্পোনেন্টগুলো রয়েছে এবং আজকের এই প্যাকেজটি যারা নেবেন তারা কী কী কাজ করতে পারবেন বিস্তারিত আলোচনা রয়েছে পুরো ভিডিওতে, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টোর পর। সুপ্রিয় দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে নিজের মতো করে এই প্যাকেজটি সেট আপ করে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল করে নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। আর যারা অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্যাকেজটি নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদেরকে পনেরোশো তিরিশ টাকা অ্যাডভান্স করতে হবে। পনেরোশো তিরিশ টাকা অ্যাডভান্স করার পরেই কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো খুলে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে ভালোভাবে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টটি আপনার ঠিকানায় পৌঁছে গেলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসকে পরিশোধ করে এই প্যাকেজটি তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। মূলত আজকের এই প্যাকেজটি আমরা তাদের জন্যই রেডি করেছি যাদের বাজেট পনেরো থেকে ষোলো হাজার টাকা বা চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে ভালো মানের একটি প্যাকেজ রেডি করতে যাচ্ছেন বা ফ্রিল্যান্সিং বা গ্রাফিক্সের কাজগুলো করার জন্য মোটামুটি বাজেটের একটি প্যাকেজ রেডি করতে যাচ্ছেন, তাদের জন্যই core i five four generation দিয়ে আজকের এই সেটআপটি আমরা রেডি করেছি। আপনারা জানেন যে কোর I five four জেনারেশনের প্রসেসর ট্রে প্রসেসর, তবে এই প্রসেসরগুলো কিন্তু ইনটেক না এবং নষ্ট হওয়ার সম্ভাবনাও কিন্তু খুবই কম থাকে। তারপর আমরা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এটি কিন্তু ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশের একটি প্রসেসর এবং এটি কিন্তু অবশ্যই খোলা বা ট্রে প্রসেসর, তবে এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই কম থাকে। তারপরও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিচ্ছি। Core i five four generation দিয়ে pcbuild করলে আপনারা গ্রাফিক্সের যে কাজগুলো রয়েছে, গ্রাফিক্সের ক্ষেত্রে আপনারা লোগো ডিজাইনের কাজ করতে পারবেন, ফ্লায়ার ডিজাইনের কাজ করতে পারবেন, বিজনেস আইডেন্টি ডিজাইনের যে কাজগুলো রয়েছে, বিজনেস কার্ড, ফ্লায়ার ডিজাইন, এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। লোগো ডিজাইনের পাশাপাশি আপনারা কিন্তু বিলবোর্ডের যে ডিজাইনগুলো রয়েছে সেগুলোও করতে পারবেন এবং ব্যানার ডিজাইনের কাজগুলোও করতে পারবেন। এছাড়া যদি আপনারা গ্রাফিক্সের পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো করতে চান, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, সার্ভারের কাজ, সেগুলোও কিন্তু আপনারা বেসিক থেকে টুকটাক অ্যাডভান্স লেভেল পর্যন্ত করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি কোডিংয়ের কাজ করতে চান বা programming, web design, web development, সে সমস্ত কাজগুলোও কিন্তু করতে পারবেন। এছাড়া অবসর টাইমে যারা টুকটাক গেমস খেলতে চাচ্ছেন, ফ্রি ফায়ারের মতো গেমসগুলো কিন্তু আপনারা স্মুথলি খেলতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে বা এই প্রসেসর দিয়ে pcbuild করলে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যেই র্যামটি রেখেছি এটি কিন্তু হিটসিং সহ একটি র্যাম এবং দেখতে পাচ্ছেন হাইপারএক্স ফিউরি ষোলোশো মেগাহার্টজের ডিডিআর থ্রি এইট জিবি একটি র্যাম আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। মূলত বাজেটটা পনেরো হাজার টাকার মধ্যে রাখার জন্যই বা চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে রাখার জন্যই এইট জিবি একটি র্যাম রেখেছি এই প্যাকেজের মধ্যে। ষোলো জিবি র্যাম নিলে আপনারা কিন্তু গেমের ক্ষেত্রে পারফরমেন্সটা ভালো পাবেন। শুধু গেমের ক্ষেত্রেই নয়, সব ধরনের কাজের ক্ষেত্রেই কিন্তু আপনি ষোলো জিবি র্যাম নিলে বেটার পারফরমেন্স পাবেন। তবে আমরা এইট জিবি র্যাম রেখেছি, এই এইট জিবি র্যাম দিয়ে কিন্তু আপনি অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজগুলো স্মুথলি করতে পারবেন। যদি গেমসের ক্ষেত্রে এক্সট্রা পারফরমেন্স চান সেক্ষেত্রে আপনি ষোলো জিবি র্যাম লাগিয়ে নেবেন, হয়তো আপনারা এই র্যামটা হাজার থেকে বারোশো টাকার মধ্যে কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন। ভালো মানের একটি র্যাম এবং এটি কিন্তু অবশ্যই হিটসিং সহ র্যাম। হিটসিং থাকার কারণে কিন্তু র্যামটি সহজে গরম হবে না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং হিট নিয়ন্ত্রণ থাকবে, যাতে আপনার র্যামটা ঠান্ডা থাকবে এবং আপনি কিন্তু দীর্ঘক্ষণ পিসি ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের হিটসিং সহ এইট জিবি এই র্যামটি রেখেছি। এই র্যামটিতে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে যেই এসএসডিটি রেখেছি এটি কিন্তু কিং স্পেস ব্র্যান্ডের একটি এসএসডি, একশো আঠাশ জিবি সাতা এসএসডি, যেটি কিন্তু অফিসিয়াল একটি লোগো রয়েছে, দেখতে পাচ্ছেন মিজান ট্রেডের অফিসিয়াল লোগো রয়েছে। অফিসিয়াল তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু পাচ্ছেন একশো আঠাইশ জিবি এই এসএসডিতে। একশো আঠাশ জিবি এসএসডিতে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করার পরেও কিন্তু আপনার সত্তর থেকে আশি জিবির মতো স্পেস ফাঁকা থাকবে, যেগুলো দিয়ে আপনি আপনার কাজগুলো স্মুথলি করে নিতে পারবেন। ভালো মানের একটি এসএসডি রেখেছি এবং এই এসএসডিতে ওয়ারেন্টি আসার সম্ভাবনাও কিন্তু একদমই কম থাকে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে যে মাদারবোর্ডটি রেখেছি এটি ইনটেক একটি মাদারবোর্ড, এইচ এইটটি ওয়ান সিরিজের অ্যাটলাস ব্র্যান্ডের সম্পূর্ণ নতুন একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডে এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং পরবর্তীতে চাইলে এই মাদারবোর্ডটিতে কিন্তু core i seven four generation পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন। আমরা এই প্যাকেজের মধ্যে I five four gen রেখেছি, আপনি চাইলে I seven four gen পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন। ভালো মানের একটি মাদারবোর্ড, চাইলে দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন, দুইটি র্যাম স্লট কিন্তু রয়েছে, আমরা একটি র্যাম ব্যবহার করছি, আপনি চাইলে দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন। এবং এইচডিএমআই পোর্টও কিন্তু থাকছে, আপনি এইচডিএমআই পোর্ট দিয়ে মনিটর ব্যবহার করতে পারবেন এবং এইচডিএমআই পোর্ট ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনি কালারের ক্ষেত্রে বেস্ট আউটপুটটা নিতে পারবেন। ভালো মানের একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি এটি কিন্তু ওভো ব্র্যান্ডের একটি কেসিং, যার মডেল হচ্ছে জে ছয়শো আঠারো ডাব্লু এবং সামনে ম্যাশ রয়েছে, সামনে দুইটি আরজিবি ফ্যান দেখতে পাচ্ছেন, দুইটি আরজিবি ফ্যান, পিছনে একটি আরজিবি ফ্যান রয়েছে, টোটাল তিনটি আরজিবি ফ্যান। এখানে হাত দিলে বুঝতে পারবেন এখান থেকে কিন্তু ভিতরের যে গরম বাতাসটা বের হবে বা আউটপুট করবে এবং সাইডে কিন্তু গ্লাস থাকবে যাতে আপনি ভিতরের কম্পোনেন্টগুলো ভালোভাবে দেখতে পারবেন। ভালো মানের একটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির সাদা একটি কেসিং এবং এই কেসিংটি কিন্তু আপনারা মার্কেটে হয়তো আঠারোশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। ভালো মানের একটি কেসিং আমরা রেখেছি। এবং দর্শক, এই কেসিংটির সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি এটি ওভো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই। দীর্ঘদিন ধরে আমরা ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাই দিয়ে pcbuild করে আসছি। এটি কিন্তু দুইশো ওয়াটের জেনুইন একটি পাওয়ার সাপ্লাই এবং নতুন সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনি স্মুথলি কাজগুলো করতে পারবেন এবং দুইশো ওয়াটের পাশাপাশি দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু রয়েছে দর্শক এই পাওয়ার সাপ্লাইতে। এবং হাই পাওয়ার ব্র্যান্ডের একটি সিপিইউ কুলার ফ্যানও আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি এটি আরজিবি একটি লাইটিং কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন। এখানে একটি সুইচ রয়েছে, এই সুইচের মাধ্যমে কালারটা অফ করতে পারবেন এবং অন করতে পারবেন। ভালো মানের একটি সম্পূর্ণ সাদা কিবোর্ড এবং মাউস, এবং মাউসের কালারও কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন মাউসের কালার অবশ্যই চেঞ্জ হবে এবং এই কিবোর্ড মাউসটির কম্বো প্যাকটা এই প্যাকেজের মধ্যে থাকবে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যেই মনিটরটি রেখেছি, আমি যদি একটু মনিটরটি আপনাদেরকে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখাই, এটি কিন্তু হাই পাওয়ার ব্র্যান্ডের একটি মনিটর দেখতেই পাচ্ছেন। ফ্রন্ট সাইড একদম ব্যাক সাইড ফ্রন্ট সাইড সম্পূর্ণ কিন্তু সাদা একটি মনিটর। এবং দর্শক, এই মনিটরটি কিন্তু সিক্সটি হার্জের একটি মনিটর এবং এলইডি প্যানেলের একটি মনিটর দেখতেই পাচ্ছেন। এবং এই মনিটরটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি মনিটর থাকবে। সম্পূর্ণ সাদা এই মনিটরটিতে আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন এবং এই মনিটরটির কালারও কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে ভালো মানের একটি মনিটর। তো দর্শক, এই সাদা মনিটর, সাদা কিবোর্ড মাউস, সাদা কেসিং দিয়ে এই সম্পূর্ণ সাদা সেটআপটির বাজেট পড়তেছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর রমজানের স্পেশাল অফারে যারা আমাদের কাছ থেকে রমজানের মধ্যে এই প্যাকেজটি নেবেন তারা কিন্তু এই লং মাউস প্যাডটি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এই প্যাকেজটির সাথে। যারা এই প্যাকেজটি আমাদের শোরুম থেকে নিতে চান তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলা একশো বারো এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।